নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে আসনটা পুরোটা ভরাট হয়ে যাবার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যে কোনো এক সাইড থেকে শুরু করবে, তারপরে পুরোটা কমপ্লিট করে নেবে। আমি এখান থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে হচ্ছে একটা ঘর আছে, তারপর তিনটে আছে, তারপরে একটা দুটো একটা দুটো করে এরকমভাবে এগিয়ে চলো। তারপরে আবার দেখো এইদিকে ঘুরেছে, এইদিকে ঘুরে যাওয়ার পর আবার এইদিক ঘুরেছে, দিয়ে এইদিকে এসে আবার এক হয়ে গেছে। পুরো দেখো একটা বক্স হয়ে নিয়েছে। তারপর দুটো ঘর বাদ দিয়ে একটা গোলাপি রঙের ঘর আছে, তারপর তিনটে, তারপরে এইদিকে যদি দেখো এইদিকে পাঁচটা আছে, সাতটা আছে, এখানটায় তিনটে আছে, এরকম করে কমপ্লিট করা হয়েছে। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মাঝখানে হলুদ রঙের উল দিয়ে ভরাট করা হয়েছে, পাঁচটা ঘর আছে দেখো। তারপর এখানটায় একটা ঘর বাদ দিয়ে আবার ওপর দিকে আছে একই রকমভাবে, এইদিকে একটা আছে, মোট চারটে ঘর করা হয়েছে। দেখো এই চারটে ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে সাদা রঙের উল দিয়ে পুরোটা ভরাট করে নিয়েছি যে ঘরগুলো ফাঁকা ছিল। এরপরে হচ্ছে সাইডে সাইডে শুধু ঘরগুলো এরকম একই রকমভাবে করে পুরোটা কমপ্লিট করে নেওয়া। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।